বাংলা জুড়ে প্রবল গরমে যখন হাঁসফাঁস করছে সাধারণ মানুষ, তখনই আবহাওয়া দপ্তরের তরফ থেকে ৬টি জেলার ক্ষেত্রে কিন্তু মিলল স্বস্তির খবর। তীব্র গরমের মাঝেই ৬টি জেলায় কিন্তু ধেয়ে আসছে প্রবল কালবৈশাখীর ঝড়। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার সাথেই শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ৩টি জেলার ক্ষেত্রে। তারই পাশাপাশি ৯টি জেলার ক্ষেত্রে তাপপ্রবাহের চরম সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা আজকে দেখে নেব আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোন কোন জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল এবং কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বর্তমানে আসাম রাজ্যের ওপর দুটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের ওপরের ৫টি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে আকস্মিকভাবেই কিন্তু ধেয়ে আসতে চলেছে শিলাবৃষ্টিপাতের সাথেই কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে তাপপ্রবাহ জারি থাকবে। অপরদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও মুর্শিদাবাদ এই কয়েকটি জেলায় তীব্র তাপপ্রবাহের হাই অ্যালার্ট জারি করে দিয়েছে আগামী 5 দিন পর্যন্ত। এছাড়াও কলকাতা, হাওড়া ও হুগলিতে আকস্মিকভাবে কিন্তু হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আগামীকাল। বৃষ্টিপাত যদি হয় তাহলে তা কিন্তু সাময়িকভাবে হবে এবং বৃষ্টিপাত শেষের পরবর্তী মুহূর্তেই তাপমাত্রার পারদ আবার আগের মতোই বেড়ে যাবে। অপরদিকে বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল এই কয়েকটি জায়গায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়ার সাথেই ভারী বৃষ্টিপাত কিন্তু হবে আগামী 4 থেকে 5 ঘন্টার মধ্যেই। এবং বাংলাদেশের যেই সব অঞ্চল রয়েছে সেই সব অঞ্চলে কোনো জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, বরং টানা এক সপ্তাহ জুড়ে তীব্র তাপপ্রবাহের হাই অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া অফিস।